Hello friends, welcome my channel. আমি সুমন। আজকে শুরু করতে চলেছি আয়তক্ষেত্রের 11 নম্বর অঙ্ক থেকে। এখানে 11 নম্বর অঙ্কে বলা আছে যে একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 17 এবং পরিসীমা 46 সেমি হলে ক্ষেত্রফল কত। তাহলে যদি আমি দৈর্ঘ্য এদের এক্স ধরলাম আর প্রস্থ আমি ওয়াই ধরলাম, তাহলে কর্ণের দৈর্ঘ্যের সূত্র হলো রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার সমান সমান 17। আর পরিসীমা সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটার মান বলা আছে 46। তাহলে 2 দিয়ে 46কে কাটলে 23 হবে। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান হলো 23। তাহলে এটাকে দুপাশে যদি বর্গ করি তাহলে এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার সমান 17 স্কোয়ার, রুট আমাদের কেটে গেল। তাহলে এটা সূত্র করলে হচ্ছে এ প্লাস বি তার whole square minus 2xy সমান 17 17 289, বা এক্স প্লাস ওয়াইয়ের মান হলো 23, তাহলে 23 স্কোয়ার মাইনাস 2xy সমান 289। তাহলে 2xy সমান সমান 23 23 হয় আমাদের 529 মাইনাস 289। তাহলে 2xy এর মান হচ্ছে 9 0 4 2 240, অতএব xy মানে হচ্ছে হলো 120। তাহলে xy মানে হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে আমাদের ক্ষেত্রফলের মান হচ্ছে 120। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে বি সঠিক। নেক্সট অঙ্কে বলা আছে 12 নম্বর যে একটি আয়তক্ষেত্রাকার টেবিলের পরিসীমা 56 সেমি এবং ক্ষেত্রফল 192 56 মিটার এবং ক্ষেত্রফল 192 বর্গমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত। তাহলে যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্যকে এক্স আর প্রস্থকে ওয়াই ধরি, তাহলে আমাদের পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান 56। তাহলে 2 দিয়ে 56কে কাটলে হয় 28, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান হচ্ছে হলো 28। তাহলে এটা এক্স প্লাস ওয়াই গেল। এবার বলা আছে ক্ষেত্রফল হলো 192, তাহলে ক্ষেত্রফল মানে হলো এক্স ওয়াই, এক্স ওয়াই হলো বলা আছে 192, তাহলে দৈর্ঘ্য আমরা এক্স ধরেছি আর প্রস্থ ওয়াই, তাহলে 192। তাহলে আমাদের চেয়েছে যে কর্ণের দৈর্ঘ্য কত, তাহলে কর্ণের সূত্র হলো যে দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, তাহলে দৈর্ঘ্য মানে এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা সূত্রে ভাঙি তাহলে লিখতে পারি যে এক্স প্লাস ওয়াই তার whole square minus 2xy। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান 28 মাইনাস 2 ইন্টু এক্স ওয়াইয়ের মান হলো 192, তাহলে 28 আর 28 গুণ করলে হয় আমাদের হলো 784 মাইনাস 2 গুণ 192 মানে হচ্ছে 384। তাহলে 784 থেকে 384 বাদ দিলে আমাদের হয় 400। তাহলে 400 বাইরে রুটের বাইরে বেরোলে 20, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 20, মানে ডি সঠিক। নেক্সট অঙ্ক বলা আছে 13 নম্বরে যে একটি আয়তকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 37 মিটার এবং ক্ষেত্রফল 420 বর্গ মিটার। তাহলে প্রতি মিটারে যদি 37 টাকা 50 পয়সা হিসেবে ক্ষেত্রটির চারধারে বেড়া দিতে কত টাকা খরচ হবে? তাহলে আমি দৈর্ঘ্য আর প্রস্থ এক্স ওয়াই ধরলে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে যে রুট ওভার এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার সমান সমান বলা আছে 37। আর ক্ষেত্রফল মানে এক্স ওয়াই, এক্স ওয়াই বলা আছে 420। তাহলে এটা আমরা যদি সূত্র দুপাশে বর্গ করে দিই, আগে বর্গ করলে হচ্ছে যে রুট কেটে যাচ্ছে, তাহলে ভিতরটা আমরা একবারে সূত্র করে দিই, এটা লিখতে পারি যে এক্স প্লাস ওয়াই তার whole square minus 2xy সমান 37-এর স্কোয়ার। তাহলে একবারে আমরা বর্গ করে এবং সূত্র করে দিলাম। তাহলে এখান থেকে লিখতে পারি যে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার সমান 37-এর স্কোয়ার মানে হলো 1369 মাইনাস মাইনাস ছিল এটা প্লাস হয়ে গেল 2 গুণ এক্স ওয়াইয়ের মান হলো 420। তাহলে এটা যোগ করে গুণ করে হিসাব করে আমাদের হবে হলো 2209। তাহলে 2209 হলো 47-এর স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা এক্স প্লাস ওয়াই লিখতে পারি, এক্স প্লাস ওয়াই সমান 47। তাহলে আমাদের বেড়া দিতে হবে, বেড়া দিতে হবে মানে পরিসীমা বের করতে হবে। তাহলে পরিসীমা সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 দৈর্ঘ্য যোগ প্রস্থর মান হলো 47, 7 দুগুণে 14 4, 4 দুগুণে 8 আর 1 9 92। তাহলে আমাদের প্রতি মিটারে খরচ হচ্ছে 37.50। তাহলে এর সঙ্গে যদি আমরা 37.50 গুণ করি তাহলে হিসাব করে আমাদের হচ্ছে 3450 টাকা, এত টাকা। ও এখানে আমাদের 7 দুগুণে 14 4, এখানে আমাদের 4 হবে আর এটা 94 হবে, তাহলে আমাদের হিসাবটা ভুল হয়েছে। তাহলে এখানে আমাদের 94 আর 37.50 গুণ করলে হবে 3525 টাকা।
নেক্সট অঙ্ক বলা আছে 15 নম্বর, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অন্তর 4 সেমি এবং ক্ষেত্রফল 192 বর্গ সেমি হলে পরিসীমা কত? তাহলে আমি দৈর্ঘ্য ধরে নিচ্ছি এক্স আর প্রস্থ হলো ওয়াই। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থের অন্তর মানে হলো এক্স মাইনাস ওয়াই, অন্তর মানে বিয়োগ, এক্স মাইনাস ওয়াই বলা আছে 4, আর বলা আছে যে ক্ষেত্রফল হলো 192, তাহলে ক্ষেত্রফল মানে এক্স ওয়াই মানে হলো 192। তাহলে আমি যদি এখান থেকে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ারের সূত্র করি, তাহলে আমরা লিখতে পারি যে এক্স মাইনাস ওয়াই তার whole square plus 4ab মানে 4xy। তাহলে এক্স মাইনাস ওয়াইয়ের মান 4 মানে 4 স্কোয়ার আর 4 ইন্টু 192, তাহলে 4 4 16, এটা 4 দুগুণে 8, 4 নং 36-এ 6, 4 একে 4 আর 3 7। তাহলে এটা যোগ করলে হচ্ছে আমাদের 784। 784 হলো আমাদের 28 স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে এক্স প্লাস ওয়াই মানে হলো 28। এবার আমাদের চেয়েছে যে পরিসীমা কত, তাহলে পরিসীমা মানে হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 ইন্টু এক্স প্লাস ওয়াইয়ের মান 28, তাহলে 28 দুগুণে হলো 56। তাহলে আমাদের সি সঠিক অ্যান্সার। নেক্সট অঙ্ক বলা আছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অন্তর 16 সেমি। তাহলে আবার আমরা আগেরটার মতো যে দৈর্ঘ্য হলো এক্স ধরলাম আর প্রস্থ ধরলাম আমরা ওয়াই, তাহলে দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর মানে এক্স মাইনাস ওয়াই মানে হলো 16, আর পরিসীমা মানে 2 এক্স প্লাস ওয়াই মানে হলো 188। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান হচ্ছে 2 থেকে কাটলে 9 দুগুণে 18, 94। তাহলে আমাদের এখানে ক্ষেত্রফল বের করতে হবে, ক্ষেত্রফল মানে এক্স ওয়াইয়ের মান। তাহলে যদি আমি এক্স প্লাস ওয়াইটার তলায় নিয়ে যাই মানে এক্স প্লাস ওয়াই সমান 94, তাহলে আমাদের ওয়াই ওয়াই কেটে যায়, থাকলো তাহলে টু এক্স, টু এক্স মানে 6 4 10-এর 0, হাতে 1, 9 একে 10 একে 11, 110। তাহলে এক্স সমান সমান হচ্ছে 55, তাহলে এক্সের মান 55। তাহলে এখান থেকে যদি আমরা ওয়াই বের করি তাহলে ওয়াই সমান সমান 94 মাইনাস 55, তাহলে 94 থেকে 55 বাদ দিলে আমাদের হচ্ছে 39। কিন্তু আমাদের অঙ্কে চেয়েছে যে ক্ষেত্রফল কত, তাহলে অতএব ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে 55 ইন্টু 39, তাহলে এই দুটো গুণ করলে আমাদের হবে 2145। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে হলো বি সঠিক। নেক্সট অঙ্ক বলা আছে 17 নম্বরে যে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 150 বর্গ সেমি এবং পরিসীমা 50 সেমি হলে প্রস্থ কত? তাহলে এখানে পরিসীমা বলা আছে আর ক্ষেত্রফল বলা আছে, তাহলে প্রস্থ বের করতে দিয়েছে। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ যদি আমরা এক্স ওয়াই ধরি, তাহলে এক্স ওয়াই মানে বলা আছে 150, আর বলা আছে পরিসীমা, পরিসীমা সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা বলা আছে 50, তাহলে দুই দিকে কাটলে হবে 25, তাহলে এক্স প্লাস ওয়াই হলো 25। তাহলে যদি আমরা এখান থেকে এক্স মাইনাস ওয়াই বের করি, তাহলে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার সমান এক্স প্লাস ওয়াই তার whole square minus 4ab। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান 25, 4 ইন্টু এক্স ওয়াইয়ের মান 150, তাহলে 25 25 625 আর 4 পনেরো 60 মানে 600, তাহলে বিয়োগ করলে হচ্ছে 25, তাহলে 25 মানে হলো 5 স্কোয়ার। তাহলে অতএব এখান থেকে বের করতে পারছি যে এক্স মাইনাস ওয়াই মান হলো 5। তাহলে আমাদের প্রস্থ বের করতে দিয়েছে, প্রস্থ মানে আমি যদি এক্স প্লাস ওয়াই তাহলে এটা লিখি যে এক্স মাইনাস ওয়াই সমান 5, প্রস্থ মানে ছোটোটা, তার জন্য আমরা চিহ্ন পাল্টে দিচ্ছি, তাহলে এটা প্লাস করে দিলাম, এটা মাইনাস করে দিলাম, তাহলে এক্স কেটে গেল, তাহলে টু ওয়াই সমান সমান 25-এর থেকে 5 বাদ দিলে 20, তাহলে ওয়াই সমান সমান হচ্ছে আমাদের 10, তাহলে ওয়াইয়ের মান 10, মানে আমাদের বি অ্যান্সার সঠিক। নেক্সট অঙ্ক বলা আছে 18 নম্বরে একটি আয়তকার বাগানের পরিসীমা 24 মিটার, ক্ষেত্রফল এত বর্গ মিটার, বাগানটির দৈর্ঘ্য কত? তাহলে পরিসীমা 24 মানে পরিসীমা সূত্র মানে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, মানে দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই, এই দুটো মানে হলো 24, তাহলে এটা হচ্ছে আমাদের 12, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান হলো 12। আবার বলা আছে ক্ষেত্রফল 32, তাহলে ক্ষেত্রফল মানে হলো এক্স ওয়াই, এক্স ওয়াই মানে হলো 32, তাহলে এখান থেকে যদি আমরা এক্স মাইনাস ওয়াই বের করি, তাহলে এক্স প্লাস ওয়াই তার whole square minus 4 x y, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান 12 মাইনাস 4 ইন্টু 32, 12 12 144 মাইনাস 4 দুগুণে 8, 3 4 12, তাহলে এখানে বিয়োগ করলে আমাদের 16 হচ্ছে, 16 মানে হলো 4 স্কোয়ার, তাহলে এক্স মাইনাস ওয়াইয়ের মান হলো 4। তাহলে এখানে আমাদের দৈর্ঘ্য বের করতে হচ্ছে, তাহলে এর তলায় যদি আমরা এই মানটা বসাই, তা দৈর্ঘ্য মানে আমরা এক্স বের করবো, তাহলে ওয়াই কেটে দিলাম, তাহলে 2x মানে হলো 12 আর 4 16, তাহলে এক্স সমান সমান 8 দুগুণে 16, তাহলে অ্যান্সার আমাদের বি সঠিক। নেক্সট অঙ্ক বলা আছে 19 নম্বরে 24 মিটার দীর্ঘ এবং 16 মিটার চওড়া মাঠের পরিসীমা বরাবর ভেতরের দিকে 2 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল বের করতে হয়েছে। তাহলে আগে আমরা 24 ইন্টু 16 মানে মাঠ, আগে মাঠের পরিসীমা যদি ক্ষেত্রফল যদি বের করি যে 24 ইন্টু 16, 24 ইন্টু 16 মানে হচ্ছে আমাদের 384। এবার যেহেতু মাঠের ভেতরের দিকে রাস্তা রয়েছে তাই আমরা এই দৈর্ঘ্য থেকে বাদ দেবো, বাদ দেবো মানে দৈর্ঘ্য হবে, তখন আমাদের দৈর্ঘ্য হবে, আগে ছিল 24, তাহলে 24 মাইনাস 2 গুণ 2 মানে 24-এর থেকে 4 বাদ দিলে হবে 20, আর প্রস্থ হবে, প্রস্থ আগে ছিল 16, তাহলে 16 মাইনাস 2 গুণ 2, তাহলে 16-র থেকে 4 বাদ দিলে হবে 12, তাহলে অতএব ক্ষেত্রফল হচ্ছে 20 ইন্টু 12 মানে 240। তাহলে রাস্তার ক্ষেত্রফল 384 মাইনাস 240, তাহলে 4, এটা 4, 3 144, তাহলে আমাদের অ্যান্সার বি সঠিক। তাহলে রাস্তা যদি বলে ভিতরের দিকে, ভিতরের দিকে করলে আমরা মাইনাস করবো, আর যদি বলে বাইরের দিকে তাহলে আমরা প্লাস করব। এটা হলো রাস্তা বাদে দৈর্ঘ্য, এটা হলো রাস্তা বাদে প্রস্থ। নেক্সট অঙ্ক বলা আছে 20 নম্বরে যে 10 মিটার দীর্ঘ 8 মিটার প্রস্থ আয়তকার মাঠের বাইরের দিকে 6 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল। তাহলে 10 ইন্টু 8 মানে ক্ষেত্রফল হচ্ছে 10 ইন্টু 8 মানে 80। তাহলে এবার রাস্তা বাদে না, এবার বাইরের দিকে মানে যোগ হবে, তাহলে রাস্তা সহ দৈর্ঘ্য হচ্ছে 10 যোগ 2 গুণ 6, তাহলে 6 দুগুণে 12 আর 10-এ 22। আর রাস্তা সহ আমাদের প্রস্থ হচ্ছে, তাহলে এটা 8, 8 যোগ 2 গুণ 6, তাহলে 8 আর 6 দুগুণে 12 মানে হচ্ছে 20। তাহলে ক্ষেত্রফল 22 গুণ 20, 22 দুগুণে 44 মানে 440, 440 হলো। এবার তার থেকে আমাদের এই বাগানের দৈর্ঘ্য বাদ যাবে, তাহলে আমাদের রাস্তা বেরোবে। তাহলে এটা 80 যদি বাদ দিই এখান থেকে, তাহলে এটা 0, এটা 6, হাতে 1, 360। আমাদের অ্যান্সার হচ্ছে 360।
তাহলে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওকে লাইক করবে এরকম নতুন নতুন ভিডিও পেতে।